আসসালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা স্বাগতম। তো আমি অনেকে আমাকে যখন আমি লাইভ করি, আমি বিভিন্ন সময় ফেসবুকে লাইভ করি, গানের লাইভ করি, কম বেশি সবাই দেখেছেন। তো আমি যখন লাইভে যাই, আমার কাছে খুব বেশি একটা প্রশ্ন যেটা আসে যে আমি কীভাবে লাইভের মধ্যে গান করি, মানে আমি কীভাবে মিউজিকটা অ্যাড করি, কীভাবে কই থেকে আমি মিউজিকটা প্লে করি, আর সেটা কীভাবে মিক্সিং করি সাউন্ডটা, এই বিষয়টা অনেকেরই জানার শখ থাকে। তো যাদের এই কৌতূহলটা রয়েছে, এটা যদি খুব ইজি ব্যাপার, এখন না জানলে আসলে অনেক কিছু কঠিন মনে হয়। তো সেই কারণে আমি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন ফার্স্টে আপনার যেটা করতে হবে আমি দেখাচ্ছি, আপনার একটা মাইক্রোফোন লাগবে। এই যে এটা একটা হচ্ছে মাইক্রোফোন, এটা আপনার আমার মোজেস কোম্পানি, এটা কোরিয়ান একটা ব্র্যান্ডের। তো এই যেটা বাটনটা আছে এটা হচ্ছে অন অফ সুইচ। তারপরে এখানে আপনার ইকো মানে ভয়েসের ভেরিয়েশন যেটা দিয়ে আমরা করি সেটা সেটিং করার অপশন আছে। আর সেকেন্ড হচ্ছে যে আপনি মাইক্রোফোনটার দাম আপনার $20 থেকে শুরু করে 100, 150, 200, $500ও আছে। তো এত দামি দরকার নেই আমরা নর্মালি করার জন্য। আপনি যদি প্র্যাকটিস প্রফেশনালি করেন তাহলে আপনার দামি দরকার, যদি এমনিতে নর্মালি করেন তাহলে এত বেশি দামের প্রয়োজন নেই। তো এটা আমি কিনেছি, এটা হচ্ছে প্রায় $22 মতো পড়েছে ইউএস ডলার হিসাব করলে, বাংলা টাকা হয়তো 1700 থেকে 2000 টাকার মাঝামাঝি। তো আপনি এটা যখন কিনবেন, এটার মধ্যে হচ্ছে সাউন্ডটা আপনার ভেরিফিকেশন করে, ইকো ক্রিয়েট করে। ইকো বলে তো, ইকোটা অনেকে হয়তো বুঝবেন না। তো এখানে লেখা আছে ইকো, আপনি দেখবেন যে ইকো একটা অপশন আছে, এখানে ইকো আছে, বেস আছে, অনেকগুলো লেখা আছে। তো ইকোটা যখন আমরা ফুল দেই তখন আমাদের ভয়েসটা চেঞ্জ হয়। তো ভয়েসটা কিভাবে চেঞ্জ হয় আমি দেখাচ্ছি। ধরুন আমি একটা গান খালি গলায় করলাম, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এখন এটা যখন আমি মাইক্রোফোনের মাধ্যমে করব তখন ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে। আমি করে দেখাচ্ছি, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমার গলাটা আজকে ভাঙা আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোনের কাজ। এই মাইক্রোফোনের আর কোনো কাজ নেই, এটা জাস্ট সাউন্ডটারে ভেরিফিকেশন করে ইকো বাড়াই দেয়। তো আপনি যখন এটা কিনবেন, এটার সাথে আপনাকে একটা কর্ড দিবে, এরকম একটা তার দিবে। এই তারটা আপনাকে একটা মাইক্রোফোনের সাথে ফ্রি দিবে। এখন এই তারের দুইটা মাথা আছে, একটা থাকে এরকম ইউএসবি সিস্টেমের, দেখেন। তো এইটা আপনার কোথায় লাগবে, এইটা এখানে মাইক্রোফোনের একটা পোর্ট আছে, আপনি ওইখানে ইচ্ছে করলে না, আপনাকে মাস্ট বি এটা লাগাইতে হবে। আপনি এটা এইভাবে লাগাবেন, কানেক্ট করবেন। তো এই কর্ডের আরেকটা মাথা আছে, এই মাথাটা হচ্ছে এটা, যেটা আমাদের হেডফোনের মধ্যে যায়, বা আপনি যদি ল্যাপটপ থেকে আপনি গাইতে চান বলে তো আপনার যে মিউজিকটা, যখন আপনি মিউজিকটা ইউজ করতে চান, তখন এই মাথাটা আপনি যদি আপনার ফোন থেকে মিউজিকটা প্লে করেন তাহলে ফোনে যাবে। আর যদি আপনি কি বলে আপনার ল্যাপটপ থেকে ইউজ করতে চান, ল্যাপটপের মধ্যে যে হেডফোনের পয়েন্ট আছে বা আইপ্যাড থেকে যেটাই আপনি ইউজ করেন, ওই পয়েন্টে গিয়ে এই কর্ডটা লেগে যাবে। তো আমি আমার ল্যাপটপের হেডফোন পয়েন্টের মধ্যে রাখলাম। আর এটাকে আপনাকে যে কোনো একটা স্ট্যান্ড রাখতে পারেন যেটা আপনি ব্যবহার করার জন্য। তো এরপর হচ্ছে যে, এরপর আপনার দ্বিতীয় যেটা হবে যে আপনার ফোনে ইউটিউব সফটওয়্যারটা ডাউনলোড থাকতে হবে। এখন ইউটিউব সফটওয়্যার ডাউনলোড নাই, আমার মনে হয় না যে খুব বেশি মানুষ আছে। তো আমি দেখাচ্ছি যে আপনার ইউটিউব সফটওয়্যারটা যখন আপনার ফোনে ডাউনলোড থাকবে, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখাইতে। এটা আমার ল্যাপটপটা, আমি জানি না ভিডিওটা কতটুকু ক্লিয়ার আসতেছে, কারণ আমি ফোনটা ভালোভাবে ধরতে পারতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি চেষ্টা করব এখান থেকে যতটুকু পারি দেখানোর। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ল্যাপটপটা। তো এইখানে আমাদের এখানে ওয়েব ব্রাউজারে গিয়ে আপনি ইউটিউব প্লে করবেন, আপনি ইউটিউব ওপেন করবেন। ইউটিউব যখন ওপেন হলো, আপনার ইউটিউব যখন ওপেন হবে তখন আপনি এখানে আমি দেখাচ্ছি, আমার আসলে ভিডিওটা বানানো খুব ভালো হচ্ছে না, আমি জানি না কতটুকু ক্লিয়ার হচ্ছে। আপনি এইভাবে ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে আপনি যখন কোনো গান লিখবেন, ধরেন আপনি যে গানের মিউজিকটা চান, যেমন আপনি লিখলেন যে কোনো একটা বাংলা জনপ্রিয় গান, ধরেন বাবা, জেমসের বাবা গানটা আপনি লিখবেন এখানে বাবা, বাবা লিখে স্পেস দিয়ে, আমি দেখাতে পারতেছি কিনা জানি না, বাবা লিখে স্পেস দিবেন, তারপর দিবেন ক্যারাওক সংস উইথ লিরিক্স। আপনার বাবা আগে গানের নামটা লিখতে হবে, লেখার পরে এই লেখাটা মাস্ট বি লিখতে হবে ক্যারাওক সং উইথ লিরিক্স। যখন আপনি এটা লিখে সার্চ দিবেন তখন দেখবেন যে এভাবে চলে আসছে। আপনি দেখেন যে এই যে বাবা ক্যারাওকি উইথ লিরিক্স, যখন আমি এভাবে ক্লিক করব এখানে, তো গানটা প্লে হওয়া শুরু করবে। এই যে গানটা চলে আসছে, তারপরে একটু পরে আপনার এই যে লিরিক্সগুলো আসা শুরু করবে। যখন লিরিক্সগুলো এভাবে আসতে থাকবে আপনার চোখের সামনে, আপনার লিরিক্স মুখস্থ করতে হবে না। ছেলে আমার বড় হবে, আপনি তখন এইভাবে মাইক্রোফোন দিয়ে গাইতে হবে, তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। হবে মানুষের মতো মানুষ, লেখা ইতিহাসের পাতায়, নিজ হাতে খেতে পারতাম না, বাবা বলতো খোকা। তো এইভাবে একটা পর একটা মিউজিক আসবে, গানের লিরিক্সগুলো সামনে আসবে যেগুলো আপনার মিউজিকের সাথে ম্যাচ করে। আপনাকে তখন এইভাবে মিউজিকটা জানতে হবে যে কোথায় থামবেন, কোথায় গাইবেন, কোথায় গ্যাপ নেবেন। এইটাই সিম্পল, আর কিছু না। জাস্ট আপনার জানতে হবে যে মিউজিকটা কিভাবে অ্যাটাচ করে। এখন গানের সুরটা যদি আপনি ভালো করে না জানেন, গানের সুরটা আপনার জানতে হবে। আমার ফোনটা আসলে রাখা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো ওই গানের যে মিউজিকটা আছে, মিউজিকটা এভাবে প্লে হয়, তারপর আপনি সুরটা ভালো করে জানতে হবে, নয়তো আপনি হয়তো মিউজিক চলতেছে এক জায়গায়, আপনি গাইতেছেন আরেক জায়গায়, ঠিক আছে? যেমন আমি আবার দুই লাইন করে দেখাচ্ছি আপনাদের। যেমন গানটা যখন প্রথমে আসবে আমার খেয়াল রাখতে হবে যে মিউজিকটা কোথায় শুরু হচ্ছে, কোথায় থামতে হচ্ছে, এগুলো খেয়াল রেখে আপনার গাইতে হবে, ঠিক আছে? আর কিছুই না। এরপরে যদি কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনি লিখবেন। আপনার কোনো সমস্যা থাকলে আমি চেষ্টা করবো পরবর্তীতে এটাকে রিপ্লাই দিতে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্তই। তারপর কোনো কিছু জানার থাকলে আমাকে নক করবেন, আর অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।